এই নির্বাচনী প্রচারণার খুবই ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং আমার কাছে মনে হয়েছে, এনসিপির বিলীন হয়ে যাওয়া। জামাতের সাথে শেষ মুহূর্তে তারা জোটে গেছেন, তাদের কিছু প্রার্থীকে আমরা প্রচারণা দিতে দেখছি, প্রচারণা করতে দেখছি, সেখানে কিছু কাভারেজ তারা পান, কিন্তু অ্যাজ এ পার্টি এনসিপির কোনো রকম কোনো কাভারেজ নেই। এভাবে বলা যেতেই পারে যে এনসিপি জামাতে বিলীন হয়ে গেছে। একটা আলাপ আমরা করছিলাম, তারা যখন জামাতের সাথে জোট করছিলেন, তারা তার আগে তিনটা দল মিলে জাতীয় সংস্কার জোট বলে এরকম একটা জোট করেছিলেন, এনসিপি, এবি পার্টি, সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলন ছিল। এই জোটটাকে তারা আরও বড় করতে পারতেন, আরও যতটুকু সম্ভব, না হলেও তারা আলাদাভাবে ভোট করলে কি হতে পারতো সেই আলাপটা এখন আসছে, যেটা আমরা আগে করছিলাম। নির্বাচনকে সামনে রেখে বলা বাহুল্য, আমাদের মনোযোগ অনেক বেশি রাজনৈতিক দলগুলোর প্রতি থাকে, জনগণও অনেক বেশি তাকিয়ে থাকে কে কি বলছে, কে কি করছে সেটার সাথে, সেটার দিকে। ফলে এইটাই সবচেয়ে সঠিক সময় দলকে ফোকাসে আনার জন্য, এতে কোনো সন্দেহ নেই। মজার ব্যাপার হচ্ছে, বা এক অর্থে দুঃখজনক ব্যাপারও হচ্ছে, এনসিপি এই সুযোগটা হারালো। মানে এটা এখন বিএনপি বনাম জামায়াত জোট, এইরকম একটা বিষয়ে দাঁড়িয়ে গেছে। এমনকি আমি দেখেছি যে জায়গায় জামাতের আমির কথা বলছেন, সেখানে নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক আছেন, তিনি কথা বলছেন, কিন্তু এনসিপির আহ্বায়কের কোনো ট্র্যাকশন নেই, কেউ কাভারেজ দিচ্ছে না। অথচ এনসিপি এই নির্বাচনী এই প্রচারণার আগেই আগেই মানে জোটে যাওয়ার আগেই এনসিপিকে আলাদা একটা সত্তা হিসাবে আলাদা গুরুত্ব দিয়ে দেখার একটা প্রবণতা মিডিয়ারও ছিল। এটা যে শুধুমাত্র ডক্টর ইউনূস এই গুরুত্ব দেখিয়েছেন তা না, ডক্টর ইউনূসের একটা বায়াস খুব স্পষ্ট ছিল, কিন্তু এর বাইরেও মিডিয়াও এনসিপিকে যথেষ্ট গুরুত্ব দিয়েছিল। কিন্তু আমরা দেখছি এখন তিনি সেটা মোটেও পাচ্ছেন না। বরং কবে যেন দেখলাম প্রথম সমাবেশে সম্ভবত এই গণ অভ্যুত্থানের অতি গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে যখন তিনি ডাক্তার শফিকুর রহমানকে সম্বোধন করছেন বা তাকে তার পক্ষে কথা বলছেন, এই কথা বলে তখন সেটা আবার ট্র্যাকশন পাচ্ছে। তার মানে আমরা এটা দেখতে পাচ্ছি মিডিয়াতে এনসিপি একেবারে নেই। কি হতে পারত? আমরা যে বলছিলাম যে তারা তিনটা জোট মিলে যদি, তিনটা দল মিলে যদি জোটে থাকতে পারতো, আমি যতদূর শুনলাম শেষ পর্যন্ত এনসিপি চাইনি এই ধরনের কোনো জোটে থেকে আলাদা নির্বাচন করুক। ক্ষমতা হয়তো যেতেন না, ক্ষমতা অবশ্যই যেতেন না, এমনকি একটা সিটেও নির্বাচিত নাও হতে পারতেন, নাও হতে পারতেন, কিন্তু তারা এই নির্বাচনী ক্যাম্পেইনের সময় তাদের নিজস্ব যে বক্তব্যগুলো সেগুলোই প্রধানত সামনে আসতো। শুধু তাই না, সেই জোট নতুন আলাদা করে যদি ইশতেহার দিত, সেই ইশতেহার নিয়ে আলাদাভাবে আলোচনা হতো। অথচ এখন যা হবে এটা মূলত জামাতের ইশতেহার, জামাতের বক্তব্য, সেটা নিয়ে কথাবার্তা হবে। এই মানুষের মধ্যে তার ক্যাম্পেইন করা, মানুষকে পরিচিত করে তোলা, বা শুধু সেটা না, এই আলাপটা আমরা দীর্ঘদিন থেকে করেছি যে এনসিপি যদি অনেক বেশি সিটে ক্যান্ডিডেট দিত, সেই ক্যান্ডিডেটরা মানুষের সাথে জনসংযোগ করতেন, সেই জনসংযোগের কারণে যেটা হতো মানুষ অনেক বেশি আবার এনসিপির সাথে কানেক্টেড হতেন, তাদের সংগঠন দাঁড়িয়ে যেত, তাদের দল অনেক শক্তিশালী হয়ে উঠতো। তিনশো সিটে না হোক কাছাকাছি সংখ্যক সিটে, বা তিন পার্টি মিলে যদি তিনশো সিটে তারা ক্যান্ডিডেট দিতে পারতো, এই ঘটনাগুলো ঘটার একটা ভালো প্রবাবিলিটি ছিল। কিন্তু কিছুই হলো না। শেষ পর্যন্ত তারা জামাতে গিয়ে তারা জামাতে বিলীন হলেন ফর the time being বলা যায়। আমি এটা কাউকে কাউকে বলতে দেখছি যে তাদের পক্ষ থেকে যে নির্বাচনের পরই তারা জামাতের সাথে আর থাকছেন না, তারা সরে যাবেন, তারা আলাদাভাবে আলাদা সত্তা হিসাবে কাজ করবেন। এটা একটা নির্বাচনী জোট ছিল, তারা সেটা করতে পারেন, কিন্তু এই যে বললাম এই সুযোগটা তারা হারালেন। আবার কেউ কেউ বলছেন তারা জামাতের মধ্য থেকে সাথে গিয়ে যদি কিছু এমপি নির্বাচিত হয়ে যান পার্লামেন্টে তাদের কথার একটা আলাদা মানে অ্যাম্পলিফিকেশন হতে পারে, সেটা তাদেরকে আলটিমেটলি সাহায্য করবে। সো এখন না হোক, সেটা পরে পার্লামেন্টে গেলে হতে পারে। শর্ত হচ্ছে পার্লামেন্ট যদি পার্লামেন্টে যদি তারা যান, এবং পার্লামেন্টে আমি এটা মানি কথার একটা আলাদা ট্র্যাকশন আছে, কিন্তু তারপরে যদি ওটার সাথে এটাকে ওজন দেই, আমার কাছে স্টিল মনে হয় না তারা সঠিক কাজ করেছেন। আর পার্লামেন্টেও যদি তারা যান, তারা জামায়াতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর সমর্থনে তারা সেখানে গেছেন, সেটাও তাদের যে রাজনীতির ধারণা, মধ্যপন্থী রাজনীতি, সেটাকে প্রশ্নবিদ্ধ করে। আর এটাও কে না জানে যে যদি ওখান থেকে তারা নির্বাচিত হন, তারপর আবার রাতারাতি জামাতের কাছ থেকে আলাদা হয়ে গিয়ে তারা পুরোপুরি তাদের আলাদা রাজনীতি করতে শুরু করবেন, এগুলো খুব লজিক্যাল মনে হয় না। যাই হোক, এনসিপির এই সিদ্ধান্তটা যত দিন যাচ্ছে ক্রমাগত ভুল এ ধরনের পারসেপশনই বাড়বে।